আজকে সকলের পছন্দের এবং মজাদার সুস্বাদু স্পেশাল চিকেন চাউমিন তৈরি করব। আসসালামু আলাইকুম। এর জন্য প্রথমে একটি প্যানে দিয়ে দিয়েছি পানি। পানি যখন গরম হয়ে আসবে তখন স্টিকগুলো দিয়ে আমি 10 মিনিট সেদ্ধ করে নেব। তারপর এটি ছেঁকে নেব। দেখতেই পাচ্ছেন আমার স্টিকগুলো একদম কুক হয়ে গিয়েছে। এবার এটি ছেঁকে রেখে দেব। এবার একটি বলে নিয়ে নিয়েছি 2 চামচ পরিমাণ ভিনেগার, দিয়ে দেব 2 চামচ পরিমাণ অস্টার সস, দিয়ে দেব এর মধ্যেই 3 চামচ পরিমাণ সয়া সস। এবার এর মধ্যে আমি অ্যাড করে দেব চিলি সস। চিলি সস আমি এখানটায় অ্যাড করেছি 2 চামচ পরিমাণ। আপনারা চাইলে আর একটু পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। আমি পরবর্তীতে আর একটু পরিমাণ চিলি সস ব্যবহার করেছি নুডলসে। দেখতেই পাচ্ছেন এর মধ্যে এবার অ্যাড করে দিচ্ছি 2 চামচ পরিমাণ টমেটো সস। টমেটো সস চাইলে আপনারা একটু কম ব্যবহার করতে পারেন। আমি এখানটায় 2 চামচ পরিমাণটাই ব্যবহার করেছি। এবার সম্পূর্ণ সসগুলো মিক্সড করে নেব এবং এরকম একটা মিক্সড সস তৈরি করে নেব। এবার একটি বলে নিয়ে নিয়েছি 2 চামচ পরিমাণ ভিনেগার, দিয়ে দিচ্ছি সয়া সস 2 চামচ পরিমাণ, দিয়ে দেব চিলি সস। আমি এখানটায় চিলি সস দিয়েছি 1 চামচ পরিমাণ, দিয়ে ভালোভাবে মিক্সড করে নেব। মিক্সড করা হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দেব ব্ল্যাক পেপার হাফ চামচের একটু বেশি, দিয়ে এটি ভালোভাবে মিক্সড করে এর মধ্যে 1 চিমটি পরিমাণ লবণ ব্যবহার করেছি। দিয়ে দেব চিকেন। চিকেন আমি এখানটায় বুকের মাংসটি নিয়েছি এবং বুকের মাংস একটু লম্বালম্বিভাবে কেটে নিয়েছি ছোট ছোট করে। এবার এটি মিক্সড করা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব বড় চামচে 1.5 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, দিয়ে দেব 2 চিমটি পরিমাণ বেকিং পাউডার। সম্পূর্ণ এই কর্নফ্লাওয়ারটি মুরগির মাংসের সঙ্গে ভালোভাবে মিক্সড করে নেব। এবার চুলোতে দিয়ে দেব প্যান। এর ফাঁকে বলে নেই, অবশ্যই চাউমিন অথবা চাইনিজ যে কোনো আইটেম তৈরি করার জন্য আগে থেকেই সম্পূর্ণ রান্নার জন্য ভেজিটেবল এবং গার্লিক, জিঞ্জার এসব কেটে নিতে হবে। স্পেশাল চিকেন চাউমিনে অবশ্যই এখানটায় আপনারা বাদাম ব্যবহার করবেন, এতে করে টেস্ট অনেক ভালো আসে। আমি প্যানে একটু হালকা তেলে গরম করে হালকা ব্রাউন করে এই বাদামটি ভেজে নিয়েছি। কাজু বাদাম খেতেও বেশ মজা লাগে। আশা করি এই রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত ফলো করবেন। এর মধ্যে বাদাম উঠিয়ে নিয়ে চিকেনটি দিয়ে চিকেন ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার চিকেনটিকেও উঠিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন কুচি, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। দেখতেই পাচ্ছেন আমি এখানটা পেঁয়াজ, গাজর, ক্যাপসিকাম এবং বাঁধাকপি ভালোভাবে কেটে নিয়েছি। এইবার এটিকে আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে বেশি না, 2 থেকে 3 মিনিট এটি কুক করব। কোনোভাবে এটিকে সেদ্ধ করা যাবে না, হাই হিটে এটি অবশ্যই তৈরি করার চেষ্টা করবেন। এতে করে এটির স্বাদ এবং ক্রিসপিনেস খুব ভালো আসে, খেতেও বেশ মজা লাগে। এইবার এর মধ্যে অ্যাড করে দেব সামান্য পরিমাণ লবণ এবং দিয়ে দেব ব্ল্যাক পেপার 1 চামচ পরিমাণ। আপনারা যদি মরিচ বেশি খেতে পছন্দ করেন এখানটায় অবশ্যই ব্ল্যাক পেপারটি বেশি অ্যাড করার চেষ্টা করবেন এবং চিলি সসটি ব্যবহার করবেন। এবার কিছুক্ষণ পর নেড়েচেড়ে নিয়ে এর মধ্যে সম্পূর্ণ স্টিক নুডলস যেটি আমি সেদ্ধ করে রেখেছিলাম সেটি সম্পূর্ণ ঢেলে দেব। দিয়ে এটি ভালোভাবে নেড়েচেড়ে নেব যেন সম্পূর্ণ কিছুর সাথে এটি মিক্সড হয়ে যায়। এটি কিছুক্ষণ এভাবে নেড়েচেড়ে মিক্সড করে নেব যেন সুন্দর মতো মিক্সড হয় এবং সব কিছু যেন একদম পারফেক্টলি কুক হয় সেদিকটা খেয়াল রাখতে হবে। এর উপরে এবার দিয়ে দেব যে সসটি আমি তৈরি করে রেখেছিলাম সেই সস দিয়ে দেব। তার আগে দিয়ে দিচ্ছি চিকেন, যেটি আগে থেকেই ভেজে নিয়েছি। চিকেনটি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। চিকেন এবং এই চাউমিনের ভেজিটেবল সব কিছু যখন মিক্সড হয়ে যাবে তখন এর মধ্যে অ্যাড করে দেব যে সসটি আমরা তৈরি করে রেখেছিলাম। সম্পূর্ণ সসটি ঢেলে দেব। আর আগে থেকে বলে রাখছি, যদি আপনারা ঝাল খেতে বেশি পছন্দ করেন অবশ্যই আপনারা এখানটায় চিলি সসটি বেশি পরিমাণ ব্যবহার করবেন। ভালোভাবে এটি সম্পূর্ণভাবে মিক্সড করে নেব। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না আশা করি। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমার পেজটিকে লাইক দিয়ে আমার পাশে থাকবেন এবং ফলো করে নতুন নতুন রেসিপি দেখে আপনারা ঘরে ট্রাই করার জন্য অবশ্যই আমার পেজটিকে ফলো করবেন। একটু লবণ দিয়ে দিয়েছি, আমার কাছে মনে হয়েছে লবণের পরিমাণটি একটু কম। দিয়ে দিয়েছি কাজু বাদাম, যেটি আমি ভেজে রেখেছিলাম। তারপর সম্পূর্ণ কিছু আমি মিক্সড করে নিয়েছি। দেখতে পাচ্ছেন চাউমিন একদম প্রস্তুত, দেখতেও বেশ সুন্দর লাগছে। এই পর্যায়ে যখন শেষের পর্যায়ে চলে আসবে রান্না, এটি অপশনাল টোটালি। আমি এখানটায় পেঁয়াজের যে পাতাটি সেটি ব্যবহার করেছি, এতে করে না এটির সুঘ্রাণ এবং খেতেও বেশ মজা লাগে। আর দিয়ে দিয়েছি একটি কাঁচা মরিচ স্লাইস করে কেটে, যাতে করে কাঁচা মরিচের ফ্লেভারটি আসে এবং খেতে বেশ সুন্দর লাগে। সুন্দরভাবে এভাবেই নেড়েচেড়ে নেব এবং সম্পূর্ণ কিছু মিক্সড করে এটি পরিবেশনের জন্য প্রস্তুত করব। দেখতেই পাচ্ছেন এটি কতটা সুন্দর কালারফুল এবং দেখতে ভালো লাগছে। এবার এটি প্লেটে সার্ভ করার পালা। সুন্দর করে এভাবে প্লেটে সার্ভ করব। আশা করি সকলে ভালো থাকবেন। আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।